ভাবছো ফাউন্ডেশন লাগাতেই পারো না, মেকআপ করবে কীভাবে? তো এই ভিডিওটি তাদের জন্য, এবং যারা একদমই ডিপ মেকআপ করতে পছন্দই করো না, ভিডিওটি তাদেরও জন্য। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমি ওসি হার্বালসের একটি ক্লিনজার দিয়ে মুখের মধ্যে স্প্রে করে নিচ্ছি, যাতে ভালো করে মুখটা পরিষ্কার করে নেওয়া যায়।
ছেলেবেলা খেয়েছে বলছে আমাদের বাড়ি এখান থেকে পাঁচ কিলোমিটার,
তোমরা ক্লিনজার দিতে পারো অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারো। তারপরে শুকনো টিস্যু দিয়ে ক্লিনজারের জলটাকে পরিষ্কার করে নিয়ে আমি মেকআপটা স্টার্ট করে দিচ্ছি।
ওরা আমাদের গ্রাম থেকে বহু দূর। সে কি বলে
তো ক্লিনজারটা লাগানোর পরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটি ওসি হার্বালসের ক্লিনজার, খুবই স্কিনের পক্ষে খুবই উপকার।
আমাদের ওখানে গ্রামে গ্রামে হলে একটা যায় না, পাঁচ কিলোমিটার দূর।
তো এরপরে আজকে অ্যান্টিসেপটিক বোরোলিন না লাগিয়েই সরাসরি আমি ফেয়ার লাভলী বা তোমরা ল্যাকমি সিসি ক্রিম যেটা ব্যবহার করো, ফাউন্ডেশন ছাড়াই এটা তোমরা ব্যবহার করে নিতে পারো মুখ মুখের উপরে।
ওই তো বলছে ঝামেলা ওরা।
তো পুরো মুখে যে যতটা নিয়ে মাখতে পারো, আমি একটু বেশি নিয়ে মেখে ফেলেছি, যেহেতু ফাউন্ডেশন দিচ্ছি তো ফেয়ার লাভলিটা একটু বেশি করে মেখে নিয়ে ভালো করে মুখের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে।
হুম,
হাত দিয়ে পারো, তোমরা বিউটি স্পঞ্জের ইউজ করতেই পারো, আমি তো হাত দিয়েই খুব ভালো হয় বলে হাত দিয়েই করে নিচ্ছি।
আমার সাথে আমার সাথে এখন আধ ঘন্টা রাখবে না, আধ ঘন্টা রাখবে না।
তো ভালো করে ফেয়ার লাভলিটা মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পরে দেখো তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি ফেয়ার লাভলী।
বাথরুমে দেরি হচ্ছে
উইন্টারের সময় উইন্টারটা তোমরা মাখতে পারো, সামারের সময় সামারেরটা মাখতেই পারো।
রেডি।
তো ফেয়ার লাভলী মাখার পরে তোমরা ফেস পাউডার কেউ দিতেই পারো, আবার নাও দিতে পারো। আমি তো কম্প্যাক্ট পাউডার দিয়ে ভালো করে সেট করে নিলাম। তারপরে একটি আইব্রোর পেন্সিল নিয়ে দুদিকের ভুরুটাকে এঁকে নিলাম।
ঘুরে নিয়ে যাবো সেটি ঘুরে।
তারপর একটি স্কেচ আইলাইনার নিয়ে সুন্দর করে আইলাইনার টেনে নিলাম। তো তোমরা টানতে পারো যার চোখে যেরকম মানায়, আমি তো সবসময় একটু বেশি টেনে আইলাইনারটা পরি, তোমরা কম টেনেও পরতে পারো।
বলবো কুকুর দাঁড়িয়ে দেয় কুকুর।
দেখো দুদিকে আইলাইনারটা পরে নিলাম।
বাবা তার তুই দুশো টাকা
এরপর একটা লিপস পেন্সিল নিয়ে আমি লিপসটাকে ড্র করে নিয়েছি। নেওয়ার পরে একটা সুগারের লিপস্টিক নিয়ে আমি লিপস্টিকটা কমপ্লিট করে নিলাম।
তো মেকআপটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটি ছোট শাড়ির ম্যাচিং একটি গোলাপি কালারের টিপ পরে নিলাম। তোমাদের মুখে যেরকম মানে তোমরা বড় পরতে পারো, ছোটো পরতে পারো। তো এর সঙ্গে তোমরা শাড়ির ম্যাচিংয়ে হালকা আইশ্যাডো পরতেই পারো, আমি তো পরিনি। লাস্টে মাস্কারা ইউজ করে নিলাম। তো মাস্কারা ইউজ করার পরে তো শাড়ির ম্যাচিংয়ে কিছু হালকা জুয়েলারি পরে নিলাম। দেখো তোমরা লুকটা কেমন এসেছে, কোনো ফাউন্ডেশন ছাড়া, কনসিলার ছাড়াই। তো তোমরা যারা মেকআপ করতে একদমই পছন্দ করো না, ভাবছো শুধু ফেস পাউডার বা ল্যাকমি ক্রিম বা ফেয়ার লাভলী দিয়ে মেকআপ করবে, তারা এই ভিডিওটি দেখতে পারো। তো ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ফাইনাল লুকটা দেখো কেমন এসেছে। তো আমার এই সুখের সাজঘরে এরকম ভিডিও, এরকম makeup tips, hair style, sari style দেখতে হতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা যদি চাও তোমাদের কাছে এরকম আরও মেকআপ টিপস, এরকম hair style, heavy makeup look, bridal look, এই ভিডিওগুলি তোমরা দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, অপরকে ভালো রেখো। Bye bye all friends, নমস্কার।